রহস্যজনকভাবে ভাবে একই সাথে অসুস্থ হয়ে পড়ে প্রায় শতাধিক পড়ুয়া অবস্থার দেখে অসুস্থ অসুস্থদের তৈরি করে নিয়ে আসা হয় হাসপাতালে কিভাবে প্রায় শতাধিক পড়ুয়া একসাথে অসুস্থ হয়ে পড়লো তা নিয়ে দেখা দিয়েছে ধোয়াশা ঘটনা টাকার চলা জহপর নবোদয় বিদ্যালয়। অসুস্থ পড়ুয়াদের বর্তমানে চিকিৎসা চলছে টাকার চলা প্রাথমিক হাসপাতালে জানা গেছে গতকাল রাত দুটো নাগাদ পড়ুয়াদের মধ্যে শুরু হয় অস্বস্তি পেটে ব্যথা সহ কাতরাতে থাকে একের পক এক পরুয়া সঙ্গে সঙ্গে পরুয়াদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে রাত থেকে দফাই দফাই নিয়ে আসতে হয়েছে বহু পরুয়াকে ঘটনা সম্পর্কে খোঁজ খবর করতে সকালে ছুটে আসেন জেলা শাসক অপরদিকে বিদ্যালয়ের প্রিন্সিপালের বক্তব্য এমন ঘটনা অতীতে কখনো ঘটেনি প্রততন্ত্র দিবস সুত্রফল উপলক্ষে বাইরে থেকে আনা মিষ্টি সহ স্কুলেরে দেওয়া চাওমিন থেকেও এই ঘটনা ঘটে থাকতে পারে স্কুলের পড়ুয়াদের প্রতি যথেষ্ট নজরদারি রাখা হয় বলেও দাবি করেছেন প্রিন্সিপাল অপরদিকে হাসপাতালের চিকিৎসক অসীমা দেববর্মা জানিয়েছেন খাদ্যে বিষক্রিয়া থেকে এ ঘটনা তবে অসুস্থদের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানালেন তিনি দেখো কারণ কে হয় কি সাড়ে চার সাল আজটা কবি প্রবলেম হইনি কিছু বচ্চে কো কি বচ্চেকে পেট মে हुआ। लेकिन वो बच्चे चाउमीन हर बार ही खाते हैं सुबह सुबह ब्रेकफास्ट में उन्हें चाउमीन जैसे खाया तो पहले कभी दिक्कत नहीं होगी अचानक तो जो है हमारे बच्चे कुछ बीमार होने लगे तो मैं रात से एज प्रिंसिपल रात को दो बजे तक मैं गाड़ी ले लेकर बच्चों गए हम बच्चों को पेरेंट्स से भी ज्यादा हम केयर कर रहे हैं ठीक तो, है तो निश्चित रूप से अभी हमारे डीएम सर भी आए थे हमारी बीएमसी बीएमसीबीए मीटिंग थी वो भी हमें गाइड करके गए हैं निश्चित रूप से आगे से हम बच्चे को तीन बार समोसा दे रहे हैं कचोरी जो भी स्वीट्स बाहर का ये आइटम वो सब बंद करेंगे चाउमिन बंद करेंगे और हम फ्रूट्स वगैरह देंगे ये चीजें बच्चे के लिए बंद करेंगे एकदम बैन करेंगे बाहर से क्योंकि छब्बीस जनवरी को समोसा भी जैसे बाहर से हमने कचोरी मंगवाई थी लड्डू मंगवाया था जरूर नहीं उसमें कितना किस क्वालिटी का होगा तो निश्चित रूप से हम आगे से इसका ध्यान रखेंगे 한테 연락을 해서 회원님 오르기 때문에 회원 카보스파였네제로 니야 벌 그래서요. 왜 그렇게 온가 r m a l l ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে কিন্তু মনে রাখতে হবে তারা তারা পাঁচ দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল